স্যার, সার্ভিসটি কেমন লেগেছে আজকে আমাদের?
না, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মূলত আসলে গাড়িটা যখন কিনি, কেনার পর আমার ওই কনসার্নের জায়গাটা ছিল যে যেহেতু আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমরা তো একদম পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারি না যে এই গাড়িটার ফিটনেসের কন্ডিশনটা আসলে কেমন ভাবে আছে। আজকে আমি যান্ত্রিকে আসলাম, যান্ত্রিকের যে মহাখালীর ডিজিটাল গ্যারেজটা আছে, যেখানে আসার পর একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা প্রত্যেকটা বিষয় ধরে ধরে দেখলেন এবং আমাকে একটা লিস্টও দেখালেন যে আসলে কোন কোন জায়গায় আমার গাড়িতে প্রবলেম আছে বা কোন কোন জায়গায় আমি যদি একটু ঠিক করে নিই তাহলে সেটাকে আমি আগামী 1-1.5 বা 2 বছরের মতো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো চালাতে পারবো। আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে আপনাদের কাজটা। ইনফ্যাক্ট তখন দেখতে পাচ্ছিলাম যে ওই পাশের যে জায়গাটাতে একদম গাড়ির নিচের অংশ থেকে শুরু করে উপরের অংশ একদম টোটালটাকে আপনারা, আমরা ক্রিকেটের ভাষায় বলি বায়োমেকানিক্স, মানে একটা গাড়ির যে বায়োমেকানিক্যাল অনেক পার্ট থাকে, সেই পার্টগুলো আপনার কাছ থেকেও আজকে আমি অনেক কিছু শিখলাম। এবং অদূর ভবিষ্যতে আমি যদি কোনোদিন গাড়ি কিনতে যাই, ডেফিনেটলি আপনি আমাকে যে সমস্ত বিষয় দেখিয়েছেন যে এইভাবে এইভাবে আসলে দেখলে বোঝা যায় যে এই গাড়িটার কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে কিনা, কিংবা এই গাড়িটার আসলে বর্তমান কন্ডিশনটা কি, চেসিসের কন্ডিশনটা কি আছে, সো সবকিছু সম্পর্কে আমি আসলে আজকে ব্যক্তিগতভাবে জ্ঞান আহরণ করলাম। এবং আমার কাছে মনে হয় যে যান্ত্রিক যে এই সার্ভিসটা দিচ্ছে, এই সার্ভিসটা প্রত্যেকের জন্য আসলে খুব উপযোগী। এবং আমি সাজেস্ট করবো যে আপনারা যখনই কোনো গাড়ি কিনছেন, ওয়েদার সেটা শোরুম থেকে কিনছেন কিংবা কোনো মালিকের কাছ থেকে কিনছেন, অন্তত একবার যান্ত্রিকে এসে একটা সার্টিফিকেশন নিয়ে যাবেন। কারণ একদম পুঙ্খানুপুঙ্খভাবে একদম টপ টু বটম সকল প্রকার কি কি জায়গায় প্রবলেম আছে সকল কিছু কিন্তু আপনাকে যান্ত্রিক একদম খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আর ভাইয়ের কাছ থেকে যিনি ভিডিওটা করছেন, আমি যেমন আজকে অনেক কিছু শিখলাম, আমার মতো যারা একটু গাড়ি সম্পর্কে কম জ্ঞান রাখেন তারা কিন্তু চাইলে নিজেদের জ্ঞানটাকেও কিছু বাড়াতে পারবেন। Thank you.
Thank you sir.